বিশ্ববাসী অপেক্ষায় ছিল কবে থামবে রক্তপাত। অবশেষে সেই অপেক্ষার অবসান। মিশরের শারম আল শেখের আন্তর্জাতিক শান্তি সম্মেলনে ২০ দফা যুদ্ধবিরতির নথিতে সই করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার সঙ্গে ছিলেন মিশরের president Abdel Fattah al Sisi, তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান ও কাতারের আমির শেখ তামিম সহ ২৮ দেশের নেতা।
Some did, some didn't, but they're getting along now. This has brought the people together.
চুক্তি সইয়ের পর যুদ্ধবিরতি কার্যকর হয়েছে বলে ঘোষণা দিয়েছেন Trump.
This time the Middle East crisis has brought people together as opposed to driving them apart.
বলেন, দীর্ঘ ২ বছরের সংঘাত ও কষ্টের পর গাজায় শান্তি ফিরছে।
I have the meeting to leave.
চুক্তি অনুযায়ী হামাস এরই মধ্যে মুক্তি দিয়েছে ২০ জন জিম্মিকে এবং কয়েকজনের মরদেহ হস্তান্তর করেছে।
It'll be great. Thank you very much.
বিনিময়ে ইসরায়েলও ছেড়েছে প্রায় ২,০০০ ফিলিস্তিনি বন্দী।
Breakthrough that we do together. Involved in the Board of Peace will let us know.
Israel ও হামাসের কোনো প্রতিনিধি সম্মেলনে উপস্থিত না থাকলেও আলোচনার মূল মধ্যস্থতা করেছে যুক্তরাষ্ট্র, মিশর, তুরস্ক ও কাতার।
And I just want to thank everybody. This is really a special occasion. Thank you all very much.
ট্রাম্প তাদের প্রশংসা করে বলেন, চার দেশের নেতৃত্বেই শান্তি ফিরিয়ে আনা সম্ভব হয়েছে।
We'll see you soon. Thank you. Thank you very much. Thank you very much.
মিশরের প্রেসিডেন্ট ফাত্তাহ আল সিসি একে গোটা অঞ্চলের জন্য ঐতিহাসিক অর্জন বলে আখ্যা দেন।
في هذه اللحظة التاريخية الفارقة التي شهدنا فيها معا.
এই চুক্তির পেছনে গোপন কূটনীতি ছিল বলেই মনে করছেন বিশ্লেষকরা। তারা বলছেন, ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনার ও মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফের সরাসরি বৈঠকেই হামাসের সঙ্গে আলোচনার দরজা খুলে যায়। এছাড়া যুক্তরাষ্ট্র ও আরব বিশ্বের এই যৌথ প্রচেষ্টাই যুদ্ধবিরতির পথ প্রশস্ত করেছে বলেও মনে করেন তারা। নাদিম মারজান, সময় সংবাদ।